আমাদের মানুষের বিভিন্ন ধরনের শখ থাকে, আর এর মধ্যে একটা হচ্ছে বিমান দেখা। কারণ আকাশ দিয়ে যখন যায় তখন মনে হয় যে যদি একটা কাছ থেকে দেখতে পারতাম। এই যে কথা বলতেছি এর মধ্যে একটা বিমান আসতেছে। এখন আপনারা কিভাবে মানে বিমান দেখতে পারবেন? এই যে আমি দেখলাম, আমার অনেক ভালো লাগলো, একের চোখের সামনে দিয়ে নামতাছে বিমান। এখন আপনারা কিভাবে আসবেন? আপনারা যে যেখানেই থাকেন প্রথমে আপনাদের উত্তরা জসিমউদ্দিন রোড আসা লাগবে। উত্তরা জসিমউদ্দিন এখানে আসবেন। তারপরে হচ্ছে রিক্সা অথবা অটোতে সর্বোচ্চ 15 টাকা ভাড়া নিবে। আপনারা বলবেন যে আমরা ডলিপাড়া যাব। আপনারা মানে ওইখানে নামার পর রিক্সা অথবা অটোতে উঠা বলবেন যে আমরা ঢলিপাড়া যাব। সেখানে সর্বোচ্চ 15 টাকা করে আপনাদের প্রতিজনের ভাড়া নিতে পারে। তখনই মানে ঢলিপাড়া আপনাদেরকে নিয়ে আসবো। তারপরে আপনারা বিমান দেখতে পারবেন। এখানে মানে অনেক গাছগাছালিও আছে, মিনিটে মিনিটে একটা করে বিমান আসতেছে, মানে বাতাসও আছে। আর যাদের যাদের আপনাদের ইচ্ছা করে যে একদম চোখের কাছ থেকে বিমান দেখি, তারা অবশ্যই এই ঢলিপাড়া চলে আসতে পারেন। আর আজকে আমি আসার পর যেটা মানে বেশি দেখলাম, মানে আসার বিমানের থেকে যাওয়ার বিমানের সংখ্যা বেশি। এবার তো তাহলে বুঝতে পারছেন যে আপনারা কিভাবে ঢলিপাড়া আসবেন।